এই দোকানগুলো হচ্ছে কি রিসাইকেলস দোকান। জাপানের মতন একটা উন্নত দেশে জাপানিজরা যখন তাদের জিনিসগুলো আর ব্যবহার করতে চায় না, তখন তারা এসে এখানে বিক্রি করে যায়। অবাক করার বিষয় হলো, তারা আবার যখন তাদের দরকার হয়, তারা আবার এখান থেকে কিনে নিয়ে যায়। এখানে বিক্রি করতে তারা লজ্জা পায় না বা দ্বিধাবোধ করে না। আবার যারা বিক্রি করে তারা এখান থেকে কিনে নিয়ে যেতেও দ্বিধাবোধ করে না। এই রিসাইকেলস দোকানগুলোতে যা যা আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু পুরানো। এখানে ব্যবহার করা জিনিসগুলো এই শপটাতে বিক্রি হচ্ছে। দেখে মনে হচ্ছে কি সুন্দর যেন নতুন নতুন জিনিসপত্র। অ্যাকচুয়ালি জাপানিজরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে অ্যাডভার্টাইজ দিতে তারা খুব ভালোবাসে। যে কোনো জিনিস, শাকসবজি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে সাজিয়ে গুজিয়ে রাখে, যাতে ক্রেতাদের চোখে পড়ে এবং তারা আকর্ষিত হয় এবং যাতে তারা কিনে নেয়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর সব ব্যবহার করা জিনিসগুলো রেখে দিয়েছে। এইগুলো আবার খুব একটা বেশি দাম নয়, জানেন তো, অনেক কম দাম এগুলো। যেহেতু ছোট ছোট বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাদের জিনিসপত্রগুলো ফেলে না দিয়ে এইরকম একটা রিসাইকেলস দোকানে বিক্রি করে দেয়। আবার যাদের প্রয়োজন হয় তারা এখান থেকে আবার কিনে নিয়ে যায়। কত সুন্দর সুন্দর বেবিদের সিট দেখুন, তারপরে সাইকেল, তারপরে ফার্নিচারের অনেক কিছু এখানে পাওয়া যায় আর অনেক কম দামেই পাওয়া যায়। এইসব দোকানে ফ্রিজ, টিভি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়।